আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো এমন একজন শিক্ষার্থীর সাথে যিনি সম্প্রতি একটি প্রাথমিক বিদ্যালয়ে একটি স্কুল হেলথ প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। আমরা শুনবো তার অভিজ্ঞতার কথা। আগে সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ ওবায়দুল ইসলাম। আমি শ্যামলী ম্যাটসের প্রথম বর্ষের একজন ছাত্র।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পাবনা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
কাশীনাথপুর বিজ্ঞান স্কুল থেকে।
ওবায়দুল, আমার শিক্ষা অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমেই জানতে চাইবো, প্রথমবার শিশুদের নিয়ে স্বাস্থ্যসেবা দিতে কেমন লেগেছে?
অসাধারণ একটা অভিজ্ঞতা। এত ছোট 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 মুখ, অথচ কত বড় প্রশ্ন তাদের চোখে। আমি ওদের মধ্যে যেন ভবিষ্যৎ বাংলাদেশ দেখেছি।
আপনি স্কুল হেলথ প্রোগ্রামে কি ধরনের কাজ করেছেন?
আমরা শিশুদের দাঁত, চোখ, পুষ্টির অবস্থা, উচ্চতা ও ওজন যাচাই করেছি। পাশাপাশি পরিচ্ছন্নতা, হাত ধোয়ার নিয়ম, স্বাস্থ্যকর খাবার নিয়ে ছোট ছোট শিক্ষামূলক আলোচনা করেছি।
শিশুরা কেমন সাড়া দিচ্ছিল?
ওরা খুব আগ্রহী ছিল। অনেকেই প্রথমবার শুনছিল যে চিপস চকলেট চাইতে ফল খাওয়া কতটা দরকারি। একজন ছোট্ট মেয়ে বলেছিল, ভাইয়া আমি এখন প্রতিদিন হাত ধোবো।
এমন কোনো ঘটনা আছে যেটা আপনাকে স্মরণীয় করে রাখবে?
হ্যাঁ, একটা ছেলে হেসে বলল, ভাইয়া আমি বড় হয়ে আপনার মতো ডাক্তার হতে চাই। আমি ওর চোখে নিজের ছোটবেলাকে খুঁজে পেলাম।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের প্রতিক্রিয়া কেমন ছিল?
তারা অনেক আন্তরিকভাবে সহযোগিতা করেছিলেন। অনেক শিক্ষক বলেছিলেন এরকম প্রোগ্রাম আরও দরকার, কারণ অনেক সময় তারা নিজেরাও শিশুদের স্বাস্থ্য বুঝে উঠতে পারেন না।
কোন কোন সমস্যাগুলো বেশি চোখে পড়েছে আপনার?
অপুষ্টি, দাঁতের ক্ষয়, চোখে ঝাপসা দেখা, এই সমস্যাগুলো বেশি ছিল। অনেকে জুতো পরে না, সাবান দিয়ে হাত ধোয় না, এসবও দুঃখজনকভাবে এখনো বাস্তবতা।
এই অভিজ্ঞতা থেকে আপনি কি শিখলেন?
শিশুদের স্বাস্থ্য মানে শুধু ওদের বর্তমান নয়, এটা আমাদের জাতির ভবিষ্যৎ। একটা ছোট্ট শিশু যদি সুস্থ থাকে, একটা সমাজ সুস্থ থাকবে।
নতুন শিক্ষার্থীদের উদ্দেশ্যে কি আপনার কোনো বার্তা রয়েছে?
ম্যাথস মানে শুধু একগাদা বই পড়া না। মাঠে নামুন, শিশুদের মুখে হাসি ফোটান, তবেই বুঝবেন আপনি একজন সত্যিকারের স্বাস্থ্যকর্মী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম কিভাবে মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে স্বাস্থ্য ক্যাম্প চালিয়ে শিশুদের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে পারে। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।